মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি, ঠিক কিনা? অনেকের হাত উঠান, এই এই তো দালাল, হাত তুলে কোন ঠিক কিনা বলেন? আরো জোরে কোন ঠিক কিনা বলেন? ফিলিস্তিন ইনশাআল্লাহ, সবাই যাইবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দেখা হবে সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাআল্লাহ। আগামী ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার ঢাকা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিন নির্যাতিত মুসলমানদেরকে সমর্থন জানিয়ে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ঐতিহাসিক মহাসমাবেশ ইনশাল্লাহ। এখানে আমরা বাংলাদেশের সকল ঘরানার আলেম, উলামা, পীর, মাশায়েখ, বুদ্ধিজীবী, সাংবাদিক, অ্যাডভোকেট যা আছে সকল মুসলমান থেকে শুরু করে, এমনকি অমানবিক আচরণের জন্য অন্যান্য হিন্দু ধর্মের লোকদেরকেও আমরা আহ্বান করি। যেহেতু ওই ইসরায়েলের গুন্ডা বাহিনীরা অন্যায়ভাবে অমানবিক কাজ করে হত্যা, গণহত্যা চালাইছে, এই হত্যাকাণ্ড যদি মুসলমানরা কাউকে করতাম না, মুসলমানের বিরুদ্ধে কথা বলতাম, কথা কোন ঠিক কিনা বলেন? প্রশ্ন জেগে উঠেছে, ওরা কোন প্রোগ্রাম করলো, কেন করলো, আমাদেরকে দাওয়াতি করলো কেন, লাস্টে আবার আমাদেরকে এত বড় বড় দরবার সমর্থন দেওয়ার পরও, তারা যাওয়ার পরও কেন তাদের নামটা পর্যন্ত নিল না? না নেওয়াতে এটার একটা গ্যাপ রয়ে গেছিল। এই গ্যাপটা পূরণ করার জন্য আমরা আবার ছাব্বিশ তারিখে ডাকছি। সংগঠনে হেরা ফোন দিতেছে ঢাকা থেকে, যায় ওই কাজ আছে আর কি, অনেক কাজ আছে। হ্যাঁ বুঝছি তো, কোরআন তেলাওয়াত করতে কইছে আর ওই ফিলিস্তিনি গজলটা গাইতে কইছে, গাইতাম না ইনশাল্লাহ দিয়া দিয়া। তো শুধু শুধুমাত্র এটা মজার জন্য গাইতাম না, এটা চেতনা, এটার জন্য আমরা ছাব্বিশ তারিখ আয়োজন করছি ঢাকা। সুন্নি তো আমরা, সুন্নি নি তো আমাদের এই যে মুসলমানরা যে নির্যাতিত হইতেছে, এটা জবাব দেওয়ার দরকার আসেনি? মুসলমানদের পক্ষে দাঁড়াবার দরকার আসেনি? আগামী আগামী ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার ঢাকা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিন নির্যাতিত মুসলমানদেরকে সমর্থন জানিয়ে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ঐতিহাসিক মহাসমাবেশ ইনশাল্লাহ। এখানে আমরা বাংলাদেশের সকল ঘরানার আলেম, উলামা, পীর, মাশায়েখ, বুদ্ধিজীবী, সাংবাদিক, অ্যাডভোকেট যা আছে সকল মুসলমান থেকে শুরু করে, এমনকি অমানবিক আচরণের জন্য অন্যান্য হিন্দু ধর্মের লোকদেরকেও আমরা আহ্বান করি। যেহেতু ওই ইসরায়েলের গুন্ডা বাহিনীরা অন্যায়ভাবে অমানবিক কাজ করে হত্যা, গণহত্যা চালাইছে, এই হত্যাকাণ্ড যদি মুসলমানরা কাউকে করতাম না, মুসলমানের বিরুদ্ধে কথা বলতাম, কথা কোন ঠিক কিনা বলেন? কারণ এটা মানবতা ইসলামের একটা অঙ্গ অংশ। এই মানবতা যদি না থাকে, সেই মানবতা বিরোধীদের বিরুদ্ধে কথা বলতে হবে। সেই জন্য আমি বলবো, আমাদের সুন্নি জামাতে তো আছেই, অন্যান্য ঘরানা যারা আছেন তারাও আসবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমরা প্রয়োজনে আপনাদেরকে স্টেজে তুলব, এক হব, ঐক্যবদ্ধ হয়ে আমরা কি করব, ওই ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে ইসরায়েলের দুর্গ ভেঙ্গে খান খান করে দিব। কথা বলে ঠিক কিনা?
আরে হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আমাদের মন অনেক ব্রড, ব্রড মাইন্ড নিয়ে আমরা বিগত দিনেও প্রোগ্রামে গিয়েছি, অনেক দায়িত্বশীল দরবার গিয়েছে। দুঃখজনক হলো তারা স্টেজে ফ্লোর পায়নি কিংবা তাদের নামটাও শিরোনামে আসেনি। আমরা মনে করছিলাম মনে হয় এরা সবাইকে নিয়েই করছে, পরবর্তীতে দেখলাম যে না, এখানে তারা এই জায়গা থেকে আমাদেরকে মাইনাস করে দিচ্ছে। এই মাইনাস করাটা এটা অনেকের প্রশ্ন জেগে উঠেছে, ওরা কোন প্রোগ্রাম করলো, কেন করলো, আমাদেরকে দাওয়াতি করলো কেন, লাস্টে আবার আমাদেরকে এত বড় বড় দরবার সমর্থন দেওয়ার পরও তারা যাওয়ার পরও কেন তাদের নামটা পর্যন্ত নিল না, না নেওয়াতে এটার একটা গ্যাপ রয়ে গেছিল। এই গ্যাপটা পূরণ করার জন্য আমরা আবার ছাব্বিশ তারিখে ডাকছি, অন্তত তারা আমাদেরকে না ডাকুক, আমরা আমরা অনুষ্ঠানে ঘোষণা করছি আপনারা আসেন, আমাদের কাছে আপনারা মূল্যায়ন পাবেন। কথা কোন ঠিক কিনা? আমরা মুখে যা বলি অন্তর তাই রাখি, কথা বলেন ঠিক না বলেন? এজন্য আমরা শেষ পর্যন্ত চেষ্টা করব যে ফিলিস্তিন ইস্যুতে এই বাংলাদেশের আপামর জনতা ঐক্যবদ্ধ হতে হবে, ফিলিস্তিনের সমর্থনে ঐক্যবদ্ধ হতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? ভারতের মুসলমানদের যে ওয়াকফ বিল ছিল, সেই ওয়াকফ বিলটাকে কি করেছে, উড্ড করে দিয়েছে। কি করছে, এটা কি হবে, ওয়াকফ যত মাদ্রাসা আছে এগুলো তারা নিয়ে যাবে, যত মাজার আছে খানকা আছে এগুলো তারা নিয়ে যাবে, যত ধরনের মসজিদ আছে এই জায়গাগুলো নিয়ে যাবে, যত ধরনের স্থাপনা আছে ধর্মীয় কাজে, মুসলমানদের ধর্মীয় কাজে যেগুলো ওয়াকফ করা ছিল সেই বিল উঠাইয়া দিয়ে এখন তারা সরকারি কর্তৃত্ব সেখানে প্রয়োগ করেছে। দুই দিন পরে দেখবেন মুসলমানদের ঘর থাকবে না, মুসলমানদের মসজিদ থাকবে না, মুসলমানদের মাদ্রাসা থাকবে না, মুসলমানদের খানকা থাকবে না। এইটার প্রতিবাদও আমরা সেই দিন উত্থাপন করব। আমরা সবকিছু মিলিয়ে আমরা আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াবো। আমরা এই দেশের মধ্যে অন্যান্য ধর্মের মানুষগুলোকে যেইভাবে আমরা শান্তি দেই, যেইভাবে আমরা ছায়া দিয়ে রাখি, যেইভাবে আমরা মায়া করে রাখি, আমরা বহির্বিশ্ব বিশেষ করে ভারতের কাছে প্রত্যাশা রাখি আমার মুসলমান ভাইরাও ভারতের মধ্যে শান্তিতে থাকবে এবং অধিকার নিয়ে থাকবে, তাদের অধিকারকে নষ্ট করবে না, এটাই আমরা প্রত্যাশা করি। এর ব্যতিক্রম হলে ইনশাল্লাহ মুসলমানরা ঐক্যবদ্ধভাবে লড়াই চালিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, ফিলিস্তিন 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 ফিলিস্তিন।
আপনাদের কাছে কতটুকু খবর আছে আমি জানি না, আমার কাছে এই মুহূর্তে যতটুকু খবর আছে আমি বললাম। আমি প্রতি মাহফিলই প্রতিবাদ করি, আর আমি নতুন না, আমার ধারাটা আগে যেমন ছিল, অনেকে ভাবছে যে না জানে তাহির হুজুরের কি হয়, তাহির হুজুরে বলছে যে তাহির হুজুরের হাতের কবজার দাম আছে।
কিসের দাম আছে? কারণ এই হাত দিয়া জীবনে কোনো নবীর বিরুদ্ধে একটা কালিও লিখি নাই, ওলি আল্লাহর বিরুদ্ধে একটা কথাও লিখি নাই, এই জবান দিয়ে কখনো নবীর বিরুদ্ধে বলি নাই। এই জন্য এই জবানের বাক শক্তিকে রুদ্ধ করা আর হাতকে থামিয়ে দেওয়া এটা সম্ভব হবে না। তুমি কে, আমি কে? নীরব না বিপ্লব?
বিপ্লব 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 বিপ্লব।
নীরব না বিপ্লব? ইনশাল্লাহ দেখা হবে সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করবেন, আমিন। আমি আবারও বলছি, আমি আবারও বলছি, আবারও বলছি, যারা আমাদের বিপরীতে আছেন তাদেরকে বলছি আপনারাও যাবেন, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যদি বলেন যে আমরা আসছি এবং এমক এমক মাদ্রাসার মোহতামিম, আমরা আপনাদেরকে সম্মান দিব, কারণ আমরা এটা মনে করি সকল মুসলমানদের ঐক্যবদ্ধতার সাথে প্রতিবাদ করতে হবে। আমরা নিজের নিজের ব্যক্তিত্বের ইমেজ প্রতিষ্ঠা করার জন্য আমরা এখানে প্রতিবাদ করতে যাব না, আমরা নিজের ব্যক্তি স্বার্থ হাসিল করতে যাব না। মুসলমানদের ধর্মীয় ইস্যুতে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে ইহুদি গুন্ডা বাহিনীর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে হবে। আমি বিশ্বাস করি যদি যাইতে নাও পারি, যদি আমরা এই গোসামারা জমিন থেকে আমরা যদি তাহাজ্জুদের নামাজ পড়ে, আমরা যদি আল্লাহর কাছে চোখের পানি ফেলে, আমরা যদি দোয়া করি, তাইলে এই চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য দুর্গ ক্ষেপণাস্ত্র হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না, আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জোরে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি, ঠিক কিনা? অনেকের হাত উঠান, এই এই তো দালাল, হাত তুলে কোন ঠিক কিনা বলেন? আরো জোরে কোন ঠিক কিনা বলেন? সবাই যাইবেন ইনশাআল্লাহ, সবাই যাইবেন ইনশাআল্লাহ। ইমানি দায়িত্বে ঢাকা যাবেন, ইমানি দায়িত্বে ঢাকা যাবেন, এখানে কোনো রাজনৈতিক ব্যাপার নাই, এটা হলো ইমানি স্পিড নিয়ে ঢাকা যাবেন সুন্নিরা, ঠিক কিনা বলে? রক্ত আসেনি, জীবন একদিন শেষ হইবে, বেটা বাঁচার মতো বাস। মারহাবা কোন। আমাদের হাজির রুবেল সাহেবের সাথে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। কন্যা গেলে গেলে সর্বোচ্চ এখন থেকে বাড়ি, আজকে বাড়ি যাবেন, ছাব্বিশ তারিখ না প্রোগ্রাম, আজকে বাড়ির যায় বালিশের নিচে এক হাজার টাকা ফালাই দিবেন। মনে করেন টাকাটা নাই, এই এক হাজার টাকা নাই, মোবাইলে ঢুকাইলে মানে ঢুকাইতাম না, মুসলমানদের পক্ষে দাঁড়ামু। আরে বাবা, মানুষের জীবন দিলাইতেছে একজন আরেকজনের জন্য। আপনি দশ একটা হাজার টাকা কোরবানি দিবেন। একভাবে আপনারা বন্ধু বান্ধব পঞ্চাশ ষাট জন মিলায় বাস নিয়ে যাবেন। মারহাবা জোরে কোন, আল্লাহ আল্লাহ যেন কবুল করে, আমিন কোন, আর জোরে কোন আমিন। আসেন দাঁড়ায় নবীর সালাম দিয়া নবী।
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম সালাওয়াতুল্লাহ। মায়ার নবীজি।